উনি একটা জায়গায় লিখছেন যে আমরা দশ ভাই বোন, আমার জন্মের আগে অনেক অনেক ভাই বোন মারা গেছেন, তাদের নিয়ে আমার মাথা ব্যথা নেই, তাদের আমি চিনি না, জানি না, কিছুই না। কিন্তু আমরা যে চার তিন ভাই এবং তিন বোন আমরা যে বেঁচেছিলাম, বড়দি ওনার বড়, তো বড়দি তখনও বেঁচে, যখন লিখছেন তখনও বড়দি বেঁচে, উনি সন্ন্যাস হয়েছেন, ওনার বড়দি তখনও বেঁচে। আর দুই বোন আত্মহত্যা করে, শ্বশুরবাড়ির কিছু গণ্ডগোল ছিল। তা তারপরে ভাই দেখো একটা বিষয় দেখো, যেটা নিয়ে বারবার উনি ভীষণ রকম চিন্তিত ছিলেন, ছোট ভাই ভূপেন্দ্রনাথ, তিনি তো স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লববাদ বিপ্লববাদের সমর্থক।
বিপ্লবী।
আর দ্বিতীয় ভাই মহেন্দ্রনাথ দত্ত, তিনি পণ্ডিত মানুষ কিন্তু ভবঘুরে, গোটা কোথায় কখন থাকেন কোনো ঠিক ঠিকানা নেই। তো এটা নিয়ে স্বামী বিবেকানন্দের মাও কিন্তু দুঃখ করে গেছেন যে আমার তিন ছেলে, হ্যাঁ, একজন সন্ন্যাসী, একজন বিপ্লবী আর একজন ভ্যাগাবন্ড, আমার একটা শাড়ি কেনা দেওয়ার কেউ নেই। এই যে কথাটা যখন স্বামীজির কানে গেল, স্বামীজি এই যে বিদেশে যাওয়ার পিছনে, বিদেশে উনি ডেফিনেটলি শিকাগো ধর্মসভায় গিয়েছিলেন, আরও অন্য অনেক কারণ আছে, সেগুলো পরবর্তী আলোচনায় নিশ্চয়ই আসবে। কিন্তু ওখানে গিয়ে উনি পরিষ্কার বলছেন যে আমি এখানে না এলে আমার মায়ের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করতে পারতাম না।